একজন ইমানদার ব্যক্তির ঘটনা বলি, যে তার সাথে আল্লাহর সাথে এতটাই সম্পর্ক ছিল যে সে আসলে একবার সে জ্বরে আক্রান্ত হলো। তো জ্বরে আক্রান্ত হওয়ার পর সে মসজিদে আসবে নামাজ পড়ার জন্য। তো যখন সে নামাজ পড়তে আসছিল তখন তার সাথে একটা লাঠি ছিল। তো যখন নামাজ পড়ার জন্য আসছে, নামাজ পড়ার জন্য তৈরি হবে, তখন এক তার হাতের লাঠিটা এক জায়গায় রাখলো। রাখার পর সে লাঠির দিকে একটু নজর দিল, তার শরীরের সমস্ত জ্বর লাঠির গায়ে পড়লো। এবং জ্বরের কারণে মানুষের যে ভিতরে থরথর করে কাঁপে বা এরকম প্রকোপ, তো এই জ্বরের প্রভাবটা যখন লাঠির মধ্যে পড়লো তখন লাঠিটা থরথর করে কাঁপতেছিল। এরপর সে কিন্তু সুস্থ হলো। তারপর সে অজু করলো, নামাজ পড়লো এবং আবার লাঠির উপর নজর করলো। তো লাঠির উপর নজর করার পর সাথে সাথে লাঠি থেকে জ্বরটা তার শরীরে চলে আসে এবং লাঠির উপর যে নজর করার পর জ্বর চলে গেলো লাঠির মধ্যে, যেরকম আলামত ছিল আবার লাঠির সেই আলামতটা নেই। তো মূলত এটা হচ্ছে একটা পরিবর্তন ক্রিয়া, আর একটা হচ্ছে আল্লাহর দাসত্ব ক্রিয়া। এরকম যে মানুষ যখন আল্লাহর সাথে এরকম সম্পর্ক হয়ে যায় তখন মানুষ এমন অনেক কিছু করতে পারে যেটা আমাদের চোখে হয়তো একজন জাদুকরের মতো হতে পারে এরকম। তো এটা হচ্ছে আল্লাহর একটা মৌজেজা বা আল্লাহর তার সাথে যে সম্পর্ক ভালোবাসা সেটার একটা ফল। তো আমরাও যদি চাই আল্লাহর সাথে এরকম সম্পর্ক অথবা আল্লাহর সাথে যে যদি কানেকশন চাই, তাহলে আমাদেরকেও তার মতো করে করতে পারবো আমরা। তো এটা হচ্ছে একজন মানুষের দ্বারা অসম্ভবের কিছু নেই, আল্লাহ চাইলে অনেক অনেক কিছু দেন। তো আপনি আমি আসলে এইভাবে হতে গেলে আমাদেরকে আল্লাহর সাথে এরকম কানেকশন সম্পর্ক তৈরি করতে হবে, তাহলে যে আমরাও আসলে এরকম কিছু পারবো।